বিপিএলে সিলেট স্ট্রাইকার্স এর দৈন্যদশা কাটছেই না। চোটজর্জর দল এবার বিদায়ই নিল আসর থেকে। এদিকে সিলেটকে একপেশে হার উপহার দিয়ে ফরচুন বরিশাল জায়গা করে নিয়েছে শেষ চারে। rangpur riders এর পর দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করল বরিশাল। সিলেট ও চট্টগ্রাম পর্বের পর এই ম্যাচ দিয়ে বিপিএল আবারও ঢাকায় ফিরেছে। সিলেটের অধিনায়ক আরিফুল হক টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। দলীয় ৭ রানে জর্জ মানসিকে হারানোর পর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দল। পাকিস্তানের আহসান ২৯ বলে দলের পক্ষে সর্বোচ্চ ২৮ রান করেন। এছাড়া ১৯ বলে ২৪ রান করেন জাকের আলী অনিক। শেষ দিকে আরিফুলের ১২ ও তানজিম হাসান সাকিবের ১৩ রানের ইনিংসে ৩ অঙ্কে পা রাখে সিলেট। বরিশালের পাকিস্তানি ক্রিকেটার ফাহিম আশরাফ মাত্র ৭ রান খরচায় ৫ উইকেট শিকার করেন। এতে ১৮.১ ওভারে ১১৬ রানে গুটিয়ে যায় সিলেট। জবাব দিতে নেমে বরিশাল খেলেছে ধীরেসুস্থে। তাওহিদ হৃদয় এদিন অধিনায়ক তামিম ইকবালের সাথে ওপেনিংয়ে নেমে ব্যর্থ হন। ৭ বলে ৬ রান করে সাজঘরে ফেরেন। ৮ বলে ৯ রান করা ডেভিড মালানও সুবিধা করতে পারেননি। তবে তামিমকে নিয়ে মুশফিকুর রহিম দেখেশুনে ব্যাট চালিয়ে যান। তাতে জয়ের পথে তেমন কোনো সমস্যা ছাড়াই পা বাড়ায় বরিশাল। ৪ ওভার ও ৮ উইকেট হাতে রেখে নিশ্চিত হয় বরিশালের জয়। তামিম ৫১ বলে ৫২ ও মুশফিক ৩০ বলে ৪১ রান করে অপরাজিত থাকেন।